আমরণ অনশনে আমাদের সাথীরা বসেছিলেন এবং বেতন কাঠামো সংশোধন করা হয়, সেটারই উদযাপন করা হয় গোটা জুলাই মাস জুড়ে। এবছরও বাঁকুড়া জেলাতে আমাদের রক্তদান শিবির ছিল। রক্তদান শিবিরটার আমরা আয়োজন করতে চেয়েছিলাম বাঁকুড়া জেলা ডিপিএসসির উপরে যে হল রুম আছে সেই হল রুমে, সেখানে ভাড়া দেওয়া হয়। বিভিন্ন, বিশেষ করে শাসক দলের সংগঠন সেখানে দলীয় রাজনীতির কাজও করেন। এমনকি কয়েকদিন আগে একুশে জুলাইয়ের সভাও হয়েছে সেখানে। গোটা রাজ্য জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়ে এই রক্তদান শিবিরগুলো যেখানে যেখানে আমরা সরকারি হলগুলোতে করতে যাচ্ছি, একদম অন্তিম মুহূর্তে এসে সেসব হলগুলোর বুকিং ক্যান্সেল হচ্ছে। আমাদের মিটিং মিছিলের ক্ষেত্রে তো এটা হয়ই, কিন্তু রক্তদান শিবিরের ক্ষেত্রে এই যে প্রতিবন্ধকতা সৃষ্টি করার প্রচেষ্টা দু হাজার মানে আঠারো সাল থেকেই হয়ে আসছে, আমরা চেয়েছিলাম যে এটা এবার শেষ হবে। সেই উদ্দেশ্য নিয়ে বাঁকুড়া জেলা ডিপিএসসিকে দু মাস আগে অনুমতি জানানো, অনুমতির আবেদন করা, তারা মৌখিক অনুমতি দেন। তারপরে হঠাৎ করে আমাদেরকে জানানো হয় যে উপর থেকে চাপ আছে, রাজনৈতিক চাপ আছে, যে কারণে আমাদেরকে ওখানে রক্তদান শিবির করতে দেওয়া যাবে না। তারপরে আরো অবাক হয়ে দেখি যে সেখানে তৃণমূলের সভা হয়, সেখানে বাঁকুড়া ডিপিএসসি নিজে তৃণমূল শিক্ষা সেলকে পর্দার আড়ালে রেখে রক্তদান শিবির করে গত ষোলোই জুলাই। একটা কথা জানিয়ে রাখি, এই যে ডিপিএসসি গুলোতে চেয়ারম্যানদেরকে বসিয়ে রাখা হয়েছে, এই কোনো চেয়ারম্যানের পদ কিন্তু বৈধ নয়। কারণ প্রাথমিক শিক্ষা সংসদের যে আইন, সেই আইন অনুযায়ী প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচন করতে হয়। নির্বাচিত সংসদরা চেয়ারম্যানকে নিয়োগ করেন, নিয়োগ দেন রাজ্যপাল। সুতরাং যেসব জায়গাতে চেয়ারম্যানরা নিজেদেরকে অতিমানব ভাবছেন, আমার মনে হয় ভাবনাটা বন্ধ করা প্রয়োজন। আমরা এই রক্তদান শিবিরটা যাতে করতে দেওয়া হয় সেই জন্য বারবার কোনো অনুরোধ উপরোধ করি, কাজ হয়নি। শেষ পর্যন্ত আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই। কলকাতা হাইকোর্ট আমাদেরকে পারমিশন দেয়। আজকে আরো অবাক হয়ে আমরা যেটা দেখলাম যে এর প্রতিবাদে বাঁকুড়া ডিপিএসসি ডিভিশন বেঞ্চে গেছে। বাঁকুড়া ডিপিএসসির কাছে আমাদের প্রশ্ন যে বাঁকুড়া ডিপিএসসির যে অর্থ, সে অর্থ রাজ্যের ট্যাক্স পেয়ারদের পয়সা, এটা পদাধিকারীদের ব্যক্তিগত ট্যাক্সের টাকা নয়। আপনারা নিশ্চিন্ত থাকুন, মাস দুয়েক পরে আমরা আরটিআই করে জানতে চাইবো যে এই রক্তদান শিবিরকে আটকানোর জন্য কত টাকা আপনারা কোর্টে খরচা করেছেন, তারপরে বাকিটা হবে। আর তার আগে আপনাদেরকে একটা চ্যালেঞ্জ জানিয়ে রাখি, আপনারা ডিভিশন বেঞ্চে গেছেন, খুব ভালো করেছেন, সিঙ্গেল বেঞ্চে আপনাদের মুখ পুড়িয়েছি, তৈরি থাকুন সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার জন্য। এটা চ্যালেঞ্জটা ইউইউপিটিডব্লিউ এর পক্ষ থেকে জানিয়ে রাখা হলো। আপনারা পারেন তো আটকাবেন, আর আমরা কথা দিয়ে রাখলাম রক্তদান শিবিরটা বাঁকুড়া ডিপিএসসিতেই হবে।
আর আপনারা যেসব দু নম্বরই কাজগুলো করছেন ওখানে, তার সমস্ত কিছু বন্ধ করা হবে, অপেক্ষা করুন। অনেকে লিখছেন যে ষোলো হাজার পাঁচশোর বদলি নিয়ে বলুন। আজকে এটা বিষয় নয় বলে একটা বিষয় চলতে চলতে অন্য কোনো বিষয় আমরা আলোচনা করি না। আপনাদের বিষয়টা নিয়ে পর্ষদে আমরা আলোচনা করছি, চাপ দিচ্ছি, নিশ্চিন্ত থাকুন, যখন প্রয়োজন হবে আন্দোলনে নামা হবে, তৈরি থাকুন। আমাদের মানে ভাবতে অবাক লাগে, যেখানে গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ, গরিব মানুষ রক্ত পায় না, রক্তের যোগান নেই, ব্লাড ব্যাংকগুলো শূন্য। কয়েক বছর আগে ব্লাড ব্যাংকের স্টক রেজিস্টারটাকে অনলাইন করা হয়েছিল, যাতে দেখে নিতে পারে যে কে কোথায় কত স্টক আছে। এই কাটমানিখোর সরকার এবং তাদের শাসক দল যখন দেখতে পেল যে সেখান থেকে রক্ত বিক্রি করে, মানুষের স্বেচ্ছায় দেওয়া রক্ত বিক্রি করে সেখান থেকে কাটমানি খাওয়া যাচ্ছে না, তখন এই সিস্টেমটাকে তারা বন্ধ করে দিলেন। এখন টাকার বিনিময়ে রক্ত পাওয়া যায়, কিন্তু সাধারণ মানুষ রক্ত পায় না। আরো একটা বিষয় আছে, মানুষের রোগের প্রবণতা এত বেড়েছে, এত অ্যাক্সিডেন্ট বেড়েছে, সেই পরিমাণ কিন্তু রক্তদাতা বাড়েনি। আর সেখানে দাঁড়িয়ে একটা রক্তদান শিবির করার জন্য একটা সংগঠনকে হাইকোর্টে দৌড়াতে হচ্ছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেতে হচ্ছে, সুপ্রিম কোর্ট যাওয়ার প্রস্তুতি নিতে হচ্ছে। এটা ওই ডিপিএসসিতে যারা পদাধিকারীরা বসে আছেন তাদের অমানবিকতা, তাদের পাশবিক প্রবৃত্তিকে মানে উন্মোচিত করে। এরা মানব সমাজে থাকার যোগ্য বলে মনে করি না। যে শিক্ষাটা আপনাদের আছে সেই শিক্ষাটা অশিক্ষায় ভরা। স্বামীজির কথাতে যে ওই শিক্ষা তোদের অহংকার বাড়িয়েছে, ওই শিক্ষা তোদের বিদ্যা দিতে পারেনি। আপনারা হচ্ছেন সেই অবিদ্যা শক্তির প্রকৃষ্ট উদাহরণ। আপনাদের মানসিক সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন। দেখাটা আদালতে হবে। আর অবশ্যই আমরা পুষ্পস্তবক নিয়ে সহৃদয়ে বড় মন করে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম, আসবেন যেন আমাদের রক্তদান শিবিরে। দেখবেন সেখানে কোনো কোনো ঝান্ডা নেই, কোনো অমেরুদণ্ডীরা সেখানে রক্ত দিতে আসছেন না, যেটা কয়েকদিন আগে করেছিলেন। এখানে যে রক্ত, সেই রক্তের তেজটা আলাদা। সেই রক্ত যাদের শরীরে যাবে তাদেরও মেরুদণ্ডের জোরটা একটু একটু করে বাড়বে। এই বাঁকা মেরুদণ্ড দেখবেন সোজা হয়েছে। আসুন, যদি দরকার পড়ে আপনারাও সেই রক্ত একটু নিয়ে যেতে পারেন, যদি কোনো রকমে আপনাদের ঘুমন্ত বিবেক জেগে ওঠে। ভালো থাকবেন। লড়াইটা জারি আছে, হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে।